হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণী আমার বাংলা বইয়ের পাঠ ছয় আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে সুন্দর একটি ছড়া আছে, শুনি ও বলি। এই ছড়াটির নাম আয় দেখে যা নাচ, লিখেছেন সুফিয়া কামাল। অর্থাৎ আমরা এখন নাচ দেখব। গাঙের পানি সলসলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডাকে খোকন মণি, আয় দেখে যা নাচ। দেখো বন্ধুরা, এখানে আমরা খোকনকে দেখতে পাচ্ছি, তার পিছনে একটি গাং মানে হচ্ছে নদী, নদী আছে। এই নদীতে ইলিশ মাছ আছে, সেই ইলিশ মাছও দেখো খোকনের সাথে নাচ করছে। দেখো নিচে আছে ছড়াটি বলি, আমরা একটু আগে ছড়াটি বললাম। ছড়াটিতে কোন মাছের কথা বলা হয়েছে, গাং মানে কি? এই দুইটি প্রশ্নের উত্তর এখন আমরা দেব। ছড়াটিতে কোন মাছের কথা বলা হয়েছে? ছড়াটিতে ইলিশ মাছের কথা বলা হয়েছে। গাং মানে কি? গাং মানে নদী। তাহলে আমরা এই দুইটি প্রশ্নের উত্তর দিয়েছি। আমরা ছড়াটি পুনরায় পড়ি। আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি সলসলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডাকে খোকনমণি, আয় দেখে যা নাচ। অর্থাৎ গাং মানে নদীর পানি সলসল করছে, খোকন সোনা কলকলায়, খোকন সোনা গাঙের পানি সলসল দেখে সে কলকল করছে। গাঙের ইলিশ মাছ, এই গাঙে অর্থাৎ নদীতে ইলিশ মাছ পাওয়া যায়। বলে ডাকে খোকনমণি, অর্থাৎ গাঙে যে ইলিশ মাছ পাওয়া যায় এটি বলে খোকনমণি ডাকছে। আয় দেখে যা নাচ, অর্থাৎ মাছকে বলছে আমার নাচ দেখে যা। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী পাঠ আলোচনা করব। ভালো থেকো তোমরা।